আশি বছরের গুনাহ মাফ হবে ছোট্ট একটি আমলে। চলার পথে আমরা অনেকেই জেনে না জেনে গুনাহ করে থাকি, কিন্তু আমরা চালনেই আল্লাহ তাআলার কাছ থেকে ক্ষমা প্রার্থনা করে মাফ পেতে পারি। হাদিস শরীফে বর্ণিত আছে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিউল উম্মি ওয়ালা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। জুম্মার দিন এই দুরূদ শরীফখানা পাঠ করলে অনেক সওয়াব পাওয়া যায়। হাদিস শরীফে বর্ণিত হয়েছে, যে ব্যক্তি জুম্মার দিন আসর নামাজের পর আশি বার এই দুরূদ পড়বে, তার আশি বছরের গুনাহ মাফ হবে এবং আশি বছর ইবাদতের সওয়াব তার আমল নামায় লেখা হবে। প্রশ্ন হয় যে, আল্লাহ তাআলা এই ছোট্ট আমলের জন্য এত বেশি সওয়াব কেন দান করেন? এর উত্তর হলো, কোনো আমলে সওয়াব কম দেওয়া বা বেশি দেওয়ার এটা আল্লাহ তাআলার নিজস্ব ব্যাপার, এখানে কারো আপত্তি করার কিছুই নেই। নিত্য নতুন খবর পেতে আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।